আজকে আমরা এই যে প্রাক বড়দিন বা প্রাক নতুন বছর, নিউ ইয়ার্স, তার ঠিক আগে আমরা উপস্থিত হয়েছি শিলিগুড়ি শালবাড়িতে। শিলিগুড়ি শালবাড়িতে এখানে the Bethel Church Association, the Bethel Institute, Mister Swadip Samuel একজন সমাজসেবী, ইনি Regional Director the Bethel Church Association, Kaziman Pradhan Road, Methibari, Salbari. ইনি একজন সোশ্যাল ওয়ার্কার এবং সৎসঙ্গ নিয়ে আছেন, কালচারাল অ্যাক্টিভিটি নিয়ে আছেন, সারা বছর ধরে কিছু না কিছু কাজ করছেন। নারী পাচার, শিশু পাচার, মানব পাচারের বিরুদ্ধে ওনাদের বিভিন্ন অ্যাক্টিভিটি হয়, হেলথ অ্যাক্টিভিটি, স্বাস্থ্য শিবির বিনামূল্যে গ্রামের মানুষ, চা বাগানের মানুষ, গরিব মানুষ, অসহায় মানুষ, তাদের জন্য ওনারা মেডিসিন ডিস্ট্রিবিউশন করেন, কখনো কখনো ডাক্তারদের নিয়ে শিবির করেন। এইরকম সারা বছর ধরে উনি, ওনার স্ত্রী এবং ওনার পুরো টিম, এই বেথেল চার্চ অ্যাসোসিয়েশনের পুরো টিম কাজ করেন এবং সৎসঙ্গ, পজিটিভিটি, মানুষ কিভাবে ভালো থাকবে, কিভাবে পজিটিভ ভাইব হবে, প্রভু যিশুর ভাবকে সামনে রেখে ওনারা মানুষের সেবা নিজেদেরকে নিয়োজিত রেখেছেন। এটা একটা আমাদের কাছে খুব ইন্সপিরেশন এবং আমাদের মনে হয়েছে এটা খুব একটা আনন্দের ব্যাপার। এবং এই ধরনের সোশ্যাল ওয়ার্কার যত থাকবে সদীপজির মতন, সদীপ স্যামুয়েল, মানে সত্যি একটা আনন্দের ব্যাপার। এরকম মানুষ যদি আরও বাড়তে থাকে তাহলে আমাদের সোসাইটির পক্ষে, আমাদের দেশের পক্ষে ভালো হবে। তো আমরা এই বড়দিনের আগ মুহূর্তে আমরা আরেকটা বার্তা দিতে চাই, এই ওনাকে এটা তুলে দেওয়ার মাধ্যমে আমরা তুলে দিব এখনই। সেটা হচ্ছে যে সাম্প্রদায়িক সম্প্রীতি, আমরা ভারতবর্ষে সব জাতি, সব ধর্ম, সব ভাষাভাষীর দেশ, সংবিধানে সেটাই বলা আছে, এবং সবাই মিলে থাকবো, আমরা মিলেমিশে এক ভারতবর্ষ। আলাদা আলাদা ধর্ম হতে পারে, জাত আলাদা আলাদা হতে পারে, ভাষা আলাদা আলাদা হতে পারে, কিন্তু আমাদের একটাই মেসেজ, সেটা হচ্ছে আমরা মানুষ। তো এই হিউম্যানিটির ব্যাপারটা, দেশ প্রেম, সেটা আমরা দিতে চাই। তো তার আগে আমরা সদীপজিকে, এবং উনি খবরের ঘন্টার একজন আমাদের শুভাকাঙ্ক্ষী, আমাদের যে খবরের ঘন্টা বিভিন্ন এই যে পত্রিকা দেখছেন, নিয়মিত আমাদের পত্রিকাগুলো প্রকাশিত হয়, ওনারা আমাদের উৎসাহিত করেন, এনকারেজ করেন, পজিটিভ ভাইবকে এনকারেজ করেন। আমাদের প্রিন্ট মিডিয়া, আমাদের সোশ্যাল মিডিয়া, সবচেয়ে আমাদের খুব ভালো একজন মানুষ, আমাদেরকে যতজন উৎসাহিত করেন তাদের মধ্যে একজন অন্যতম আমাদের মানে গুড ওয়েল উইশার এবং ভালো ম্যান, মানে খুব আনন্দ হচ্ছে। ওনাকে আমরা প্রথমে খাদা পড়াচ্ছি। স্বদীপ স্যামুয়েল সালবাড়ি বেথেল চার্চ, আপনি ভালো থাকবেন, আপনাকে শুভেচ্ছা প্রণাম।
নমস্কার। Thank you, thank you.
এবং এই আমরা স্মারক তুলে দিচ্ছি, এখানে আমাদের ইন্ডিয়ান ন্যাশনাল ফ্ল্যাগের রিফ্লেকশন আছে, আর নেতাজি সুভাষচন্দ্র বসুর পজিটিভ ভাইব নিয়ে মেসেজ আছে, তো এটা আমরা ওনার হাতে দিতে চাচ্ছি। আমাদের খুব আনন্দ হচ্ছে, উনি আমাদের একজন ওয়েল উইশার এবং ভালো কাজ করেন সমাজের জন্য, এরকম মানুষ দরকার আছে। এবং বেথেল চার্চ অ্যাসোসিয়েশন সত্যি মানে গ্রামে গঞ্জে বিভিন্ন রকমের অ্যাওয়ারনেস কাজ, মানুষের কীভাবে সেবা হবে, হ্যাঁ, কোনো মেয়ে যদি মানে দুষ্কৃতীদের খপ্পরে পড়ে যায় তাদের তাকে রিকভারি করা, তাকে মেইন স্ট্রিমে ফিরিয়ে আনা, তাকে হাতের কাজ শেখানো, উনি ওনার স্ত্রী এই কাজগুলো করেন। তো আমাদের কাছে গর্বের এরকম লোক দরকার আছে। আর আমাদের সঙ্গে এখন দেখা হয়েছে, এই পুজো, দুর্গা পুজো, কালী পুজো এইসব গেল, নিউ ইয়ার্স আসছে, টোকেন অফ লাভ, ওনাকে একটু মিষ্টি মুখ করবেন, হ্যাঁ, এবং আপনার ওনাকে আমাদের প্রণাম, ভালো থাকুন আপনি।
Thank you so much.
ওনার কাছ থেকে আমরা কিছু দু একটা কথা শুনবো।
খবরের ঘন্টার শ্রোতাজনকে আমার নমস্কার। আমার বাঙালি অত স্পষ্ট নেই, আমি হিন্দিতে বেশি বলি, অবশ্য আমি চেষ্টা করব। খবরের ঘন্টা খুবই ভালো কাজ করে, সব থেকে বেশি আমাকে এটা ভাল লাগে কি অনেক নিউজ চ্যানেল পলিটিক্যাল নিউজকে প্রমোট করে, অনেক নিউজ চ্যানেলস এন্টারটেইনিং নিউজকে প্রমোট করে, লেকিন Khabarer Ghanta আমাদের সোশ্যাল সার্ভিসের সাথে আরো যুক্ত বেশি হয়ে যায়, কেন কি এটা একটা নিউজ চ্যানেল আছে, এটা একটা মাধ্যম আছে যেটা সোশ্যাল ইস্যুসকে या একটা ভালো কাজ কি হচ্ছে, समाज में अच्छा क्या हो रहा है, इन बातों को प्रस्तुत करता है, এই জিনিসটাকে প্রমোট করে, আর সেটা দেখে আমাদেরকে খুব ভাল লাগে। আর আমাদের সমাজে এমনি পজিটিভ ভাইবের দরকার আছে। এই টাইপের একটা নিউজ চ্যানেল যেটা একটা एक धारा में चल रहा है, इसका बहाव बहुत ही पॉजिटिव है। ऐसे पॉजिटिव न्यूज की आवश्यकता है, नहीं तो मसाला खबर बहुत से मिल जाते हैं जो टी आर पी के लिए लोग काम करते हैं, और गॉसिपिंग बातें बहुत सी मिल जाती है, लेकिन समाज में कहाँ पर क्या अच्छा हो रहा है उसको लोगों तक लाना और उस जानकारी को लोगों तक देना, और कई बार ये जानकारी दूसरों के लिए, सुनने वालों के लिए भी बड़ी प्रोत्साहन का कारण बन जाती है। और मैं कुछ लोगों से कभी मिला जिन्होंने कहा कि खबर के घंटा में हमने ये देखा था न्यूज़, आप लोग ऐसा कर रहे हैं, हम भी इसमें जुड़ना चाहते हैं, और हमें बड़ा अच्छा लगा क्योंकि ये पॉजिटिविटी को और एक सामाजिक सेवा को बढ़ावा देने का काम कहीं ना कहीं खबर का खबर घंटा कर रहा है। आ, समाज सेवा होने के नाते हम तो जहाँ समस्या है वहाँ तक चले जाते हैं, लेकिन उस समस्या के प्रति जागरूक करना में कहीं ना कहीं एक एक बहुत ही बड़े पैमाने पर, बहुत बड़े क्षेत्र में उस समस्या की जागरूकता को ले जाने में खबर घंटा हमारी सहायता कहीं ना कहीं कर देता है। तो बहुत से न्यूज़ उनके बहुत अच्छे हैं और मैं आप सब श्रोताओं को बोलूँगा कि लगातार खबर घंटा को भी देखते रहे और हम भी उनके न्यूज़ को बहुत नज़दीक से फॉलो करते हैं और हमें पसंद है। और भी कई न्यूज़ है जिसे देखना पड़ता है, लेकिन ये न्यूज़ दिल के नज़दीक है और ये दिल में अच्छा लगता है क्योंकि हमें हमें भी एक पॉजिटिव तरह से समाज में भलाई के लिए बढ़ना है और इसलिए इन चीज़ों को फैलाना भी है और प्रस्तुत भी करना लोगों के सामने। सो मैं आ, हमारे बापी जी का बड़ा आभारी और धन्यवादित हूँ कि खबर घंटा ने अगर हमें पहचाना है तो मैं सोचता हूँ ये बहुत ही बड़ी बात है।
Thank you,
खबर घंटा की तरफ से आज हमें ये टोकन ऑफ एप्रिसिएशन मिला है, एक सुंदर वाइब जिसमें तिरंगा है और सुभाष चंद्र जी की बातें अच्छी सी यहाँ पर लिखी है। एक सुंदर वाइब है ये हमारे लिए, तो इसका मतलब हमने अच्छा काम किया है और इसका मैं बहुत ही धन्यवादित हूँ बापी जी का कि आपने बड़े लगन से हमारा कवरेज भी किया कई क्षेत्रों में हमारे काम को, और हम उम्मीद करते हैं कि जो श्रोतागण है वो भी कहीं ना कहीं पॉजिटिव रहकर हम सब समाज सेवक जो अलग अलग क्षेत्रों में काम करते हैं हमारी सहायता करें ताकि अपने समाज को हम और बेहतर बना सकें। और इसी के साथ आप सबको आने वाले नए साल की शुभकामनाएं और सबसे आ, मैं उम्मीद करता हूं कि सबके लिए दो हज़ार चौबीस और बेहतर और अच्छा और सामाजिक रीति से बढ़ने का मौका रहे। धन्यवाद।
thank you very much, thank you. দর্শক বন্ধুরা, এখানে আমরা সদীপজির ওয়াইফ প্রেমলতা স্যামুয়েল তাকেও পেয়ে গেছি। তো আমরা তাকেও খুব এখানে খাদা সম্মান পড়াবো, কারণ ওনার ওনাকে ইন্সপিরেশন উনি দিয়ে যাচ্ছেন সবসময় ভালো কাজে, আবার ইনি ইনিও ভালো কাজ করছেন, উনি ইন্সপিরেশন দিচ্ছেন। বেশ মিলে জুলে হাজব্যান্ড ওয়াইফ কাপল দারুণ কাজ করেন উনি, মানে নারী পাচার, শিশু পাচার এবং মেয়েদেরকে স্বনির্ভর কিভাবে করা যায় তার জন্য উনি কাজ করে যাচ্ছেন। উনি ব্যাঙ্গালোরে ওনার বাড়ি, কিন্তু এখানে এসে এই চা বাগানের মধ্যে থেকে সদীপজির সঙ্গে একসঙ্গে হাজব্যান্ড ওয়াইফ অসাধারণ কাজ করছেন। আমাদের ওনাদের ওনার প্রতিও আমাদের রেসপেক্ট আজকে আমরা এখানে প্রদান করছি। খুব ভালো মানে উনি কাজ করে যাচ্ছেন।
আপনি ভালো থাকবেন। হ্যাঁ, আপনার যে কাজ আমরা শ্রদ্ধা নিবেদন করছি।
Thank you.
আপনার যদি কিছু বলার থাকে, আপনি যেভাবে কাজ করছেন, এই যে ডাউন টু the আর্থ গিয়ে যে মানুষের সঙ্গে এবং নারী পাচার, শিশু পাচার নিয়ে অ্যাওয়ারনেস করছেন, অনেক জায়গায় আমরা দেখেছি শপিং মলের সামনে গিয়ে প্রোগ্রাম করেছেন। যদি দু একটা কথা বলেন পজিটিভ ভাইব নিয়ে। आपका कोई हिंदी में बोलिए, कोई बात नहीं, दिक्कत का बात नहीं, बांग्ला में और होगा।
हाँ, हस्बैंड बंगाली है, मैं बंगाली नहीं हूँ, इसीलिए बंगाली बहुत मुश्किल हो जाता है।
नो नो प्रॉब्लम। हाँ, हम्म हम्म
thank you so much, आपका ये सम्मान के लिए बहुत ही धन्यवाद है। uh, जी uh, हमने बहुत सारा काम करते हैं और आपने कवर करते हैं, इसलिए बहुत बहुत आपको धन्यवाद कि आपने हमारा इस काम को अप्रिशिएट किया है और लोगों तक पहुंचाया है। uh, इस काम को हम और आगे बढ़ाना चाहते हैं क्योंकि जैसे जैसे दिन बढ़ता जा रहा है, जैसे जैसे टेक्नोलॉजी आगे बढ़ता जा रहा है, वैसे ही क्राइम भी बढ़ता जा रहा है। और आजकल जब भी हम सिलीगुड़ी का न्यूज़ देखते हैं तो कहीं ना कहीं देखते हैं कि एक रेप हुआ है, मर्डर हुआ है, ड्रग्स का स्मगलिंग हो रहा है, ये हर चीज़ मतलब वो कम नहीं हो रहा है। अनफॉर्चुनेट और दुख की बात है, लेकिन हम सिर्फ एक होप रख सकते हैं, एक विश्वास रख सकते हैं कि आने वाले समय में कि हम जितना हो सके उतना प्रिवेंशन में काम कर सके और लोगों को कह सके और एजुकेट कर सके, लोगों को बता सके कि कितना गलत होगा, सिर्फ उनके परिवार के लिए और उनके लिए नहीं पर हमारा पूरा समाज के लिए। ये नुकसान है कि आने वाला जो हमारा भारत देश। Thank you so much.
Thank you, ভালো থাকবেন, thank you.